আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ওই দিন বলছিলাম আমার একটা কাহিনীর কথা সিমের বিষয়ে। তো আজকে আরেকটা কাহিনী বলবো, এটা আমার জীবনের বাস্তব কাহিনী। তো হাঁটতে হাঁটতেই বলি, শুনেন। তো আজকের কাহিনীটি হচ্ছে দু হাজার বিশ সালের শেষের দিকে, দু হাজার একুশ সালের শুরুর দিকে, এই ডিসেম্বর জানুয়ারি এরকম একটা সময়ে একদিন রাত বাজে তখন দুইটা থেকে আড়াইটা। আমি রাত দুইটা আড়াইটার দিকে নেটওয়ার্ক স্পিডটা একটু বেশি পাওয়া যায়, তাই তখন আমি ভিডিও আপলোড দেওয়ার জন্য বেরিয়েছি। আমাদের বাড়ির সামনে এলাম। তো বাড়ির সামনে তখন সময়টা ছিল মেশিনে আমাদের ওই মাঠের মধ্যে পানি দিয়ে তখন মানে ক্ষেত চাষ করার সময় ছিল, যেটাকে আমরা বলি রোয়া লাগানো, ধান চাষ করার সময়। তো তখন বেরিয়েই দেখলাম আমাদের বাড়ির সামনে যে ক্ষেত রেডি করা, ওখানে একটা ট্রাক্টর পাওয়ার টিলার রাখা। হয়তো সকালে হাল চাষ করেছে অথবা কালকে হাল চাষ করবে এনে রেখেছে। তো এভাবে এই পাওয়ার টিলার দেখে তো আমার কোনো অবাক হবার কিছু নেই। আর একটু সামনে এগোলাম, দেখি পাশের রাস্তার ওপাশের ক্ষেতে আরেকটা পাওয়ার টিলার। একটু তাজ্জব বনে গেলাম যে একই স্থানে দুটো পাওয়ার টিলার। তো অবাক হবার কিছু নেই এরপরও যে দুটো হয়তো। আরেকটু পশ্চিমে একটু ওইদিকে তাকালাম, দেখি আরেকটা। তারপর আমার ভিতরে একটা হালকা একটু ভয় কাজ করতেছে। তো এই পাওয়ার টিলারটা দেখে আমি আবার উল্টো দিকে, ওইদিকে একটা আমরা বলি বাঘ, ওটাকে বলে বন, বন আছে, জঙ্গল আছে, ওই জঙ্গলের কাছে দেখা যায় আরেকটা, চারটা মোট পাওয়ার টিলার। তো আমি একটু ভয় পাচ্ছি মনে মনে, তবে ভয়টাকে আমি বুঝতে দিচ্ছি না। তো ভিডিও আপলোডও প্রায় শেষের দিকে, ভিডিও আপলোড শেষ করে আমার স্বাভাবিকভাবে আমি হেঁটে আবার ঘরে চলে আসলাম। আম্মাকে আবার ডাক দিইনি, কিছু বলিনি। তো সকালে অন্য সময় ঘটনাটা বললাম। তো পরবর্তীতে যখন আমি কোনো একজন বা বিজ্ঞ লোকের কাছে বললাম ঘটনাটা, তো ওরা বলল যে ওটা একটা মানে জিন, জিন জাতেরই একটা কিছু একটা হবে, যেটা যারা মূলত তোমাকে ভয় দেখিয়েছে বা তোমাকে নিয়ে মজা করেছে। এখন ভিডিওর মেইন টপিকস যেটা, মানে জিন জাতি কি সত্যি আছে? হ্যাঁ, জিন জাতি অবশ্যই আছে, আমি অনেক নিজেও বিশ্বাস করি এবং জিন জাতি বলতে অবশ্যই কিছু আছে। এমনকি আল্লাহ তাআলা কোরআন শরীফে কিন্তু একটা সূরাও নাজিল করেছেন, সূরা জিন নামে, ঠিক আছে? তো আমরা বলি জিন, আবার হিন্দুরা এই জিন জাতিটাকেই বলে ভূত, প্রেত, পেতনি। এবং ওই যে আপনি যদি মুসলিম হয়ে থাকেন, জিনকে অবশ্যই বিশ্বাস করতে হবে, কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেছেন কিন্তু, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানে মানুষ ও জিন জাতিকে শুধু ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। তো এটা ফুটিয়ে নতুন করে বলার কিছু নেই, জিন জাতি বলতে আসলেই কিছু আছে, ওটা আমরা বিশ্বাস করব। এবং আজকের ভিডিও মূলত এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আর ঘটনাটি কিন্তু সত্য ঘটনা।